কেনাকাটা হয়ে গেছে?
এখানে সব দল বেঁধে বসে পড়েছে। লেংটু হয়ে গেছে। ঘরে এসে অবস্থাটা দেখো।
দুটো দেবে না।
এই এইটা এইটা মেয়ের তো ওর বাবার জন্যই অপেক্ষা, আমরা তো
আমি নিয়ে যাই, একটু কাজ করি তাহলে।
আরে এই তুই কাজ করবি না উনি করবে? এইদিকে আয়। ঝাঁটা একটা মোজা একটা এক হাতে দুই হাতে দুটো নিয়ে ওর সকাল থেকে কাজ করা শুরু হয়ে গেছে। স্নান দান হয়ে গেছে, খাওয়ার নাম নেই, 12টা বাজে।
আমি এগুলো নিয়ে যাই, এগুলো নিয়ে যাই, নিয়ে যাই।
মা বলছে যা, আবার বকা দিচ্ছে যা।
হ্যাঁ, গামছা সব নিয়ে যাবো, নিয়ে যাই,
ও সব সরাবে যা। ইস কি করছে, এবার মার দেওয়া শুরু করেছে। কি মা,
আমি নিয়ে যাই। মারামারি শুরু করেছে। হ্যাঁ, আমি নিয়ে যাবো। এটাতে কি আছে, নিয়ে যাই।
ইস দেখি সব বাঁচাচ্ছে রে বাবা রে,
ওটা তোলার ক্ষমতা আছে? হুম,
কি অবস্থা। ই মা মনা, এ কি?
আমি
থাক
এটা কার? এটা কার? এটা কার?
থাক সব থাক। এই তুই চল খাবি চল, থাক।
তাহলে এটা নিয়ে যাই, এটা নিয়ে যাই।
ওর ভেতরে বসবে নাকি? ও তাই পারে বসতে? দেখো কি করছে। ও ছোট বাবা বাবা বাচ্চা হয়ে গেছে, আবার বাবু বাচ্চা হয়ে গেছে ও। হ্যাঁ তো বস, দেবো বসিয়ে দেবো। ঘড়িতে এখন বাজে তোমাদের প্রায় 2টোর কাছাকাছি, 2:56। আমাদেরকে এক্ষুনি রেডি হতে হবে। এই দেখো মা কি করেছে, লিটিল গোল্ডের এই ট্রলিটাকে এখানটা দিয়ে গেছে। উনি কি বোঝে না আমি এখানটা বসে মেকআপ করবো? আর দেখো সেদিনকে মগ দিয়ে মেরে এই জায়গাটা যে ব্লু করে দিয়েছে, এখনো ব্লু থেকে ওটা হোয়াইট হয়নি। তা আজকে যাবো কিন্তু একটা ভীষণ সুন্দর জায়গায় সবাই মিলে ফ্যামিলি গেট টুগেদার করতে। সেখানে তোমাদেরকেও নিয়ে যাবো, কি কি করছি কি কি খাচ্ছি সবটা শেয়ার করবো। সবাই কিন্তু আজকের ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখো, আর বুঝতেই তো পারছো আজকের ভিডিওটা কতটা ফাটাফাটি আর মজাদার হবে। তোমাদের গোপুদাটা এত বড় দুষ্টু লোক, মানে আজকেও আসেনি তাই মতন। জানে আসলে আমি বলবো আমাকে একটু ভিডিও করে দাও, এ করে দাও। তা আমার এখন আর সমস্যা নেই, মা আছে, মা ভালো ভিডিও করা শিখে গেছে। দেখে আমাকে ভিডিও করার লোক নেই, আমি দুঃখ পাই, উনি শিখে গেছে। মা বলছে এটা ওই কি করছে, মা ওখানটায় মুখে ক্রিম লাগাচ্ছে আর ও এরম এরম করে শুধু হাতেই দিচ্ছে। আমারটা আনা হয়নি, ওই ঝুনু কাকি পয়লা বৈশাখে দেয়া জিন্সের ওই যে জ্যাকেট আলা টপ, তারপর স্কার্ট, ওইটা পরাবো আজকে ওকে।
আমি দিয়ে দিই।
চান করেছে?
মনা মেরে কিছু আর থবো না কিন্তু, এদের দুজনকে দেখো তাকিয়ে।
লাগাও লাগাও।
ই মা কি করছে, ইস, নাকে দিচ্ছিস কেন?
বগল
ওর বাড়িতে দিয়ে এসে একবারে
এই নে।
আমার আছে, আমার আছে।
দিয়ে
তো এখন আমি রেডি হয়ে গেছি। আর হ্যাঁ কি হয়েছে, কি হয়েছে সমস্যা? লিপিস, তুমি কেন এই লিপস্টিক?
সব ভাঙিয়ে ফেললো ওটা, দাঁড়া দেখতে পাচ্ছি না তো।
হ্যাঁ ই মা, মা তাড়াতাড়ি দেখো কি করেছে। ই মা, দাও না কানটা মোলা দাও ওকে, ভয় নেই। মেয়ে তো ওর বাবার জন্যই অপেক্ষা, আমরা তো রেডি। জ্যাকেটটা পরলো না, ঝুনুকাকি ড্রেসটা পরেছে পরেছে, জ্যাকেটটা পরলো না, জ্যাকেট পরবে না ডঙ্গি মাসি, গরম লাগছে।
এটা কিসের সময় দিছিল?
এটা পয়লা বৈশাখে দিয়েছিল ঝুনুকাকে, সুন্দর হয়েছে ফিটিংসটা এখন গায়ে, এখনই পরতে পারবো, তখন একটু বড় বড় ছিল গায়ে। জুতো পরানো স্ট্রাগল চলছে, হয়ে গেছে মানে। ওই মা, জুতো যেই পরা হয়ে গেছে, এবার যা নামন।
যা, ওরে বাবা, যা। কেমন আছে? এই যে টাকা, টাকা, ওই দিক টাকা, ওই যে মার দিকে টাকা, মার দিকে টাকা, ওই যে মার দিকে টাকা, শোনো, ওই যে কেমন বলো?
কেমন, এইদিকে তাকা, বলো তো কেমন?
ভালো।
আমাকে আবার বল ভালো, কেমন ভালো।
বলো বলো, বড় ভালো। এখানে হাত দিয়ে বলবো হ্যাঁ ভালো।
ফোন করেছে। তুমি, আমি বুঝে গেছি তোমাকে নেমন্তন্ন করতে গেলে সকালে নেমন্তন্ন করতে হবে, তোমার দুপুরে বুঝতে হবে।
হ্যাঁ তোমার ফোনটা নেই
আর তোমারটা তাহলে কি বলতে হবে, আগের দিনের নেমন্তন্ন।
হ্যাঁ আসো।
পাওনি?
আমি তাড়াতাড়ি আসছি, যাও।
তুমি কোথায় যাবে?
নামো নামো নামো।
গোপাল অনেক ভিডিও হয়েছে, চলো। গলায় দেওয়ার একটা নিয়েছো? মেয়ের গলায় দেওয়ার একটা নিয়েছো?
হ্যাঁ
চলো না আসো, গোপনে মেয়ে আসো। একটা ফোন কোথায় তাও পেলাম না। তো এখানটায় রয়েছে পুজোর জামা কাপড় মাসিদের। তোমার গপুদা বলছে কি নিয়েছে কি নিয়েছে এত, এর ভিতরে মাসিদের পুজোর জামা কাপড় মা যা দিয়েছে সেই।
তা মাসিদেরটা ওই বাড়ি দেবা নাকি?
হ্যাঁ তো মাসির সাথে আর কোথায় দেখা হবে,
মাসি বাড়ি যেতে হবে।
ও মাসির বাড়ি যেতে হবে। এই দেখো মুখে করে আছে, দেখো কি
তুমি গাড়ি নিয়ে এসছো নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ।
তাহলে চলো,
নামাই দাও এর, এর খুশির সীমানা নেই। ফটো তুলে দাও তো দুটো আমাদের।
ওই যে উপরে, উপরে, ওই যে, তাকাও উপরে, ওই যে
ওই ছাদের মাথা থেকে একজন ডাকছে, ওই যে ছাদের মাথায়। নিগ্রোদের মতন কালো হয়ে গেছে রোদে পুড়ে পুড়ে।
আমার দিকে তাকাও,
হ্যাঁ
জুনু জুনু, ওই যে জুনু।
ওই দেখো।
সবকিছু জোগাড় চলছে, যে যা দিচ্ছে এক বগল দাবা হয়ে যাচ্ছে।
এটা
ও চিপস আবার আজকেও সব ওকে দেবে, আজকেও রিক্স সব নিয়ে বসে থাকবে।
মামা ভালো? এই যে
নো
রাতে কিন্তু আপেল তুলাবে। হ্যাঁ, ওই টেবিল চলে এসছে বাড়িতে।
কি করে দেখেছো? যেতে ওই দেখো বকছে আমাকে।
খেলা দিয়েছে।
যা ওই লাইটগুলো যাই, এগুলো নতুন বানিয়েছিস তোমরা, সুন্দর লাগছে।
এই লাইটটা, ওই ঘরে একটা লাইট আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই ঘরে লাইট আছে। দাও দাদাকে একটা দাও, এটা দাদা তো মা, এটা দাদা তো, দাদা, দাদাকে একটা দাও, এই দাদাকে একটা দাও, এই দাদাই তো চকলেট দেয় না তোমাকে। ওরে বাবা ঘড়িতে এখন প্রায় তোমাদের বেজে গেছে 3:30 4টের কাছাকাছি। দুপুরবেলার লাঞ্চ অর্ধেক লোকের হয়েছে, অর্ধেকের হয়নি। তো আমি ভাবলাম লিটিল গোল্ডকে আগে খাইয়ে নিই, খাইয়ে নিয়ে তারপর আমি বসবো। অ্যাকচুয়ালি আজকে আমরা এসেছিলাম মামার বাড়িতে, আমার ছোটো মামা, তার বাড়িতে আজকে আমাদের একটা গেট টুগেদারের নিমন্ত্রণ ছিল। সেখানে মাসিরা, তারপর আমার যারা মাসির মেয়েরা ছিল, সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করা হয়েছে। আর স্পেশাল ইনভিটেশন এর জন্য ছিল যে পুজোর জামা কাপড় সবাই সবাইকে দেবে। তো পুজোর কী কী কেনাকাটা করেছি সেই ফুটেজ এত পরিমাণে হয়েছিল, ভাবতে পারছো 1 ঘন্টা ধরে সেই ভিডিও এই মোবাইলের ভেতরে রেকর্ড করা হয়েছে। তো যেটুকু পেরেছি সেটুকু দিয়েছি। আর পাঁচজন এক জায়গায় হলে বোঝোই তো ভাই বোনেরা হা হা হি হি অনেক রকমের কথাবার্তা হয়, তো সাউন্ডটা মিউট করে দিয়েছি। তো এখানে আমি লাস্টে খেতে বসেছি, আমি আর মামা মিলে। তো মাম্পির ছেলেকে বলেছি যে ভিডিও করে দিতে, তো পাপা দেখো কি সুন্দর ভিডিও করে দিয়েছে আমাদের। তো তারপর এখানে সমস্ত জামা কাপড় দেখা দেখি হচ্ছে। আর গোপুচন্দ্র মানে তোমাদের গোপালদাকে নিয়ে ভীষণ হাসাহাসি করা হচ্ছে যে ওনার সাইজের জামা খুঁজতে গিয়ে মামি বলছে মামির নাকি 1 ঘন্টা 1.5 ঘন্টা কেটে গেছে। তো সেই সমস্ত নিয়ে হাসাহাসি করা হচ্ছে। সবাই বলছে তুই শুধু গোপুচন্দ্রকে অ্যাটাক করিস, করে মজা নিস, এই সমস্ত যা হয় পাঁচজন এক জায়গায় হলে। আর মামি এখানে আমাদের জন্য সমস্ত দেখতে পাচ্ছ এই যে মফ কালার যে কুর্তিটা, এটা হলো মাম্পিকে দিয়েছে। আর এরকমই একটা পিঙ্ক কালারের কুর্তি আমাকেও দিয়েছে।
এগুলো কিন্তু
অ্যাকচুয়ালি কুর্তি নয়, এগুলো হলো টোটাল চুড়িদারেরই সেট। এখন বেরিয়েছে না যেগুলো একদম রেডি চুড়িদার, অর্গানজার যে দুপাট্টাগুলো থাকে সেইগুলো। অ্যাকচুয়ালি মামির একটা বুটিক রয়েছে, তো বুটিক থেকেই এইগুলো আমাদেরকে দিয়েছে। তো কেমন লাগছে এই চুড়িদারগুলো অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে কমেন্ট করে আমাকে জানিও। অ্যাকচুয়ালি কি বলো তো, পুজোর আগে এই জিনিসগুলো সব থেকে ভালো লাগে, একজনের বাড়িতে খাওয়া দাওয়া করা, গেট টুগেদার করা। আর বেস্ট পার্ট কি বলো তো, গিফট। তোমাদের লিটিল গোল্ডের কত কত সুন্দর সুন্দর জামা কাপড় সমস্ত দিয়েছে। মামির মা একটা দিয়েছে, মামির মামা সবাই দিয়েছে, মাসি তো আগের দিন এসে দিয়ে গেছে, সেগুলো তোমরা দেখেছো। এখন আমাদের অনেক শপিং বাকি রয়েছে। অ্যাকচুয়ালি কি বলতো, শাড়ি টাড়ি যা যা মোটামুটি সেগুলো টুকটাক কেনা হয়ে গেছে। এখন যে যা গিফট দেবে তার এগেনস্টে আবার জামা কাপড় কিনতে হবে, তো সেগুলোই বাকি রয়েছে। তো এখানে দেখতে পাচ্ছ কি সুন্দর সুন্দর সব কুর্তি আর কি অনবদ্য সব কালার।
এখান থেকে
মানে খাওয়া দাওয়া করা হয়ে গেছে আমাদের দুপুরবেলা। দুপুরবেলা মামি নিজের হাতে অনেক কিছু রান্না করেছিল। ভাত ছিল সাদা ভাত, তার সাথে ছিল তোমাদের ভেজ ডাল, তারপরে ছিল তোমাদের বেগুন ভাজা, তারপর ছিল কাতলা মাছের কালিয়া, তারপর সর্ষে ইলিশ, মাটন, তারপর দই মিষ্টি, এগুলো তো থাকেই, চাটনি। খুব সুন্দর রান্নাবান্না করেছিল মামি, একার হাতেই সমস্তটা করেছে। তো মামিকেও অনেক অনেক thank you আমাদেরকে সুন্দরভাবে এরকম পরিবেশন করার জন্য। তো এখান থেকে আমরা চটপট করে বেরিয়ে যেতে হবে, কারণ বলছি না ছেলেদের শপিং কিছুই হয়নি, ছেলেদের ড্রেস ট্রেস কিছুই হয়নি। আর শাড়ি কুর্তি যেগুলো মেয়েদের সেগুলো কিছু কিছু হয়েছে। তো লোকাল থেকে এখন কেনাকাটা করা হবে। একবারে যদি দূরে থেকে কিনে নিতাম তাহলে এই টেনশন হতো না। এখন তো প্রচুর ভিড়, মহালয়া আসছে আর মনে হয় এক সপ্তাহের ভেতরে, তো সববারই দেখছি কেনাকাটার ধুম।
জুতো দেবে না? আমার তো জুতো নেই, নেই তো। এইটার বাটিটা নিস, এইটার। তাহলে আমি ওইটা পরি, তাহলে আমি কি পরবো? আমার জুতো কই?
মার ফোন।
ব্যাগটা ঠিক করে দেখে নে।
ওর ভুল হচ্ছে নাকি? কাটটা কাটটা
আমরা এখন চলে এসেছি রিলায়েন্সে। এবারে চোখ মুখের অবস্থা সারাদিন যেন মানে বসে বসে থেকে পুরো ভূতের মতন হয়ে গেছে। তো এসছি হলো এখন পুজোর কেনাকাটা করতে, মানে বাপের বাড়ি থেকে তোমাদের লিটিল গোল্ডেরটা কেনা হয়ে গেছে, এখন গোপুচন্দ্রেরটাতে চলো।
ছোটদের
হ্যাঁ ছোটদেরটা আগে দেখো, হ্যাঁ ছোটদেরটা দেখো, যাও যাও যাও। ওই দেখো আরেকজন শপিং মলে এসে অবস্থাটা দেখো কি করছে, বসে বসে শপিং মলের এখানটায় চিপস খাচ্ছে। চিপস, ইস না ওকে কোলে নাও, নাহলে সিঁড়ি দিয়ে উঠতে পারবে না।
ধরো ধরো ধরো,
চলো
তোমার মা ভিডিও হচ্ছে। আমার সোনা বড় হয়ে গেছে না, আমার সোনা বড় হয়ে গেছে না, আবার কি করে মানুষদের বড় মানুষদের
আমরা কেনাকাটা করতে ঢুকতে ঢুকতে প্রায় বেজে গেছে 7টা। এবার তোমাদের লিটিল গোল্ডের একদম এম টাইম খাওয়ার, তো কি আর করা যাবে, ওকে তো অনেক বুঝিয়ে সুঝিয়ে বুঝিয়ে সুঝিয়ে কোনোভাবে রাখা যাচ্ছে না। আজকে আরও অনেক কিছু কেনাকাটা ছিল, একটু যদি টাইম নেওয়া যেত তাহলে হতো, কিন্তু হয়নি। লিটিল গোল্ডকে খাওয়াতে হবে, তাড়াতাড়ি করে বাড়ি চলে এসেছি। তো এখানে মামার জন্য শার্ট দেখা হচ্ছিলো, তোমাদের গোপুচন্দ্রের জন্য স্কাই কালার শার্টটা নিয়েছি, তাই মাকে দেখাচ্ছিলাম। আর এটা হলো মামার জন্য নিয়েছি। আর লিটিল গোল্ড তো যা কান্নাকাটি জুড়েছে, মানে এক মুহূর্ত কোথাও এক দণ্ড ঠিকভাবে দাঁড়াবে না, খালি বলছে বাড়ি চলো বাড়ি চলো।
মনের মতন মজা করে করে যে দেখতে পাচ্ছ, একজন ঘুরছে ফিরছে আর চিপস খাচ্ছে।
লেংটু হয়ে গেছে, ওর ডাইপার খুলে মার হাতে লেংটি, বলে ঘুম দাও, বলে কি ঘুম দাও, এখানে নাকি ও ঘুম দেবে, ওর ভালো লাগছে না, ওইখানে ঘুম দেবে, ওর ঘুম আমি দিয়াচ্ছি।
পড়ে যাবে কিন্তু। নিয়ে আসো, নিয়ে আসো, কোলে করে নিয়ে আসো।
ওর কিন্তু ডাইপার পরা নেই, এবার তাড়াতাড়ি করো, বিলের ওইখানটা গিয়ে একজন লাইন দাও। চল আমাদের যেটুকু হয়েছে হয়েছে, আর লিটিল গোল্ডের অত্যাচারে পারা যাচ্ছে না। সেই বেরিয়েছি কোন 3টের সময়, বাকি না হলে আবার পরে এসে দেখা যাবে। তো চলো এখন বিলের ওখানটায় গিয়ে আমরা লাইন দিই। এখানে সব দল বেঁধে বসে পড়েছে ঘেঁচা ঘেঁচি করে এক গিফটের জন্য, খালি একের পর এক একের পর এক। না এই জোকারদের টলি মনে নিবি, এই টলি নিবি?
হ্যাঁ
হ্যান্ড এই ইয়ে
না না
না না দিদি, দিদুর দাঁত থেকে মিক্সার মেশিনে মিক্সার করবে খালি।
করছে হ্যান্ডেল
না না, আমার মিক্সার মেশিন আর একটা আছে, তুই নিয়ে যাস কেন?
না
ওটা নতুন দেখে
এই ছোট বাচ্চার টলি,
উঠতে গেলে ওটাই রাখবি একটার মধ্যে।
কি ধরবে, এই ধরে নেবে, এই তাহলে হ্যাঁ
না না, ও নেবো না,
খেলনা টলি, এমনি দেখতে ভালো।
খেলনা তো।
দেখতে ভালো না, না এটা এটা ঠিক আছে, ছোট ছোট জায়গায় যাওয়া যাবে।
না না, ও নেবো না। ধরার কিছু নেই, কিছু নেই, ও কি জিনিস?
বড়
তারপরে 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 ভেতরে দড়ি আছে, ভেতরে দড়ি আছে না?
ও দড়ি দিয়ে ট্রলিতে দড়ি হ্যাঁ, না আমাদের তাড়িয়ে দিল।
নিয়ে বাড়ি চলে ও একেবারে নরম হয়ে গেছে। না
বাবা কেনাকাটা হয়ে গেছে?
কেনাকাটা করে বাড়িতে ঢুকতে ঢুকতে প্রায় তোমাদের বেজে গেছিলো 9:30টার কাছাকাছি। এসে লিটিল গোল্ডকে খাইয়েছি, খাইয়ে মা বলছে ডালিয়া রান্না করি। অ্যাকচুয়ালি কী বলো তো, আমার যে শারীরিক কন্ডিশন কি খারাপ এই ব্লগে আর বললাম না, পরবর্তী ব্লগটা দেখো তোমরা, তাহলে বুঝতে পারবে। আমি পুরো শয্যাশায়ী হয়ে গেছি ফ্ল্যাট, পুজোতে মনে হয় না আমি আর বেরোতে পারবো। হোপফুলি আজকে ব্লগটা তোমাদের ভালো লেগেছে, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। Bye bye.